আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আপনাদের জন্য অনেক সুন্দর একটি জুম ফেব্রিক্সের 3D প্রিন্টের বোরকা শেয়ার করব। আপনারা যারা জুম ফেব্রিক্সের মধ্যে স্ট্রং ব্যতীত 3D প্রিন্টের বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। কালোর মধ্যে প্রত্যেকটি বোরকা থাকবে একদম প্রিমিয়ার কোয়ালিটির এবং লেটেস্ট ডিজাইনের, সম্পূর্ণ স্ট্রং ব্যতীত। এটি একটি কিন্তু লেস বসানো স্ট্রং লেস, এই লেসটি কিন্তু ওঠার কোনো সম্ভাবনা নেই। একদম লেটেস্ট ডিজাইনের যারা ছিটানো স্ট্রং ব্যতীত বোরকা পরতে চান তারা আমাদের থেকে জুম প্রিন্টের এই বোরকাটি নিতে পারেন। আমাদের এই বোরকাটি কিন্তু খুবই সুন্দর, একদম প্রিমিয়ার কোয়ালিটির। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লেটেস্ট ডিজাইনের, একদম সম্পূর্ণ 3D প্রিন্টের ভিতরে আমাদের এই জুম বোরকাটি থাকবে। ব্যাকসাইড সম্পূর্ণ প্রিন্টের ভিতরে থাকবে, ফরম সাইডে কোটি স্টাইল থাকবে, সম্পূর্ণ কোটি করা থাকবে। আমাদের এই বোরকাটির ফরম সাইডের কোটিটি এভাবে খোলা যাবে, ফুল কোটির মধ্যে আমাদের এই বোরকাটি থাকবে এবং মাঝখানে চেরি কাপড় দেওয়া থাকবে। আপনারা যারা প্রিমিয়ার কোয়ালিটির লেটেস্ট ডিজাইনের 3D প্রিন্টের জুম বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের এই স্ট্রং ব্যতীত 3D প্রিন্টের কিন্তু অনেকগুলি কালার থাকবে। আমরা আপনাদেরকে দুটি কালার দেখাবো, বাকি কালারগুলি আপনারা চাইলে দেখে নিতে পারবেন। আমাদের এই 3D প্রিন্টের বোরকার হাতার স্লিপটি কিন্তু একদম অসাধারণ থাকবে, খোলা হাতার মধ্যে আমাদের এই বোরকাটি থাকবে এবং সাথে সুন্দর একটি হিজাব থাকবে। হিজাবটিও বেশ বড় সাইজ থাকবে, হিজাবের সাথে ম্যাচিং করা থাকবে। প্রাইস থাকবে মাত্র 2200 টাকা, অনলি 2200 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 থেকে 72 ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। কোমরের সুন্দর ফিতা দেওয়া থাকবে, ফিতা দিয়ে বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। বডি সাইজ ফ্রি থাকবে, 44, 46, 46 যাদের বডি তারাও ব্যবহার করতে পারবেন। 3D প্রিন্টের মধ্যে আরো একটি সুন্দর কালার আমরা আপনাদের সাথে শেয়ার করব। যাদের 3D প্রিন্টের মধ্যে এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। প্রত্যেকটি কালারই কিন্তু সুন্দর, একদম লেটেস্ট ডিজাইনের এবং প্রিমিয়ার কোয়ালিটির জুম ফেব্রিক্সের ভিতরে 3D প্রিন্টের অসাধারণ এই বোরকাটি আপনারা আমাদের থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 থেকে 72 ঘন্টার ভিতরে নিতে পারবেন। এছাড়াও 3D প্রিন্টের অন্যান্য বোরকা ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজটিতে ফলো দিন এবং আমাদের প্লে লিস্টে আরও অনেক ধরনের 3D প্রিন্টের জুম বোরকা রয়েছে। আমাদের এই বোরকাটির প্রাইস থাকবে মাত্র 2200 টাকা, অনলি 2200 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে কালোর মধ্যে কালো প্রিন্টের এই বোরকাগুলি নিতে পারবেন। আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আমাদের এই বোরকাগুলির সাইজ থাকবে তিনটি, 52, 54, 56। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সে প্রত্যাশা। আসসালামু আলাইকুম।